আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমরা শিখব পহলা কালিমা মাখরাজ সহ। তো বেশি কথা না বাড়িয়ে আমি মূল বিষয়ের দিকে ফিরে যাই। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন প্রথম কালিমাকে কালিমায়ে তৈয়িবা বলা হয়, কালিমায়ে তৈয়িবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। এই জায়গায় যে আছে, এই জায়গায় এই যে আমরা লহু পড়ব, মানে আল্লাহ নামের আগে যদি জাবার বা পেশ আসে তাহলে আল্লাহ তাআলার নাম পুর হবে, আর যদি জের আসে তাহলে বারিক হবে। তো এই জায়গায় আল্লাহর নামের আগে এই দেখতে পাচ্ছেন জাবার এসছে, সে আমরা এই আল্লাহ তাআলার নামটিকে পুর করে পড়ব। ইল্লাল্লাহু, এই জায়গায় আমরা পড়ব ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, লহু, মুহাম্মাদুর, মুহাম্মাদুর, এই যে দেখতে পাচ্ছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই জায়গায় যে আছে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায়ও আল্লাহ তাআলার নাম এসছে এবং ওনার নামের পূর্বে এসছে পেশ, পেশযুক্ত অক্ষর এসছে, তাই আমরা এখানেও আল্লাহ তাআলার নামকে পুর পড়ব, মানে পড়তে হবে রসুলুল্লাহ। কি পড়তে হবে? রসুলুল্লাহ, রসুলুল্লাহ, লুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জায়গা থেকে আপনারা বাংলাতেও পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহু এর মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। লা ইলাহা ইল্লাল্লাহু এর মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। তো আজকে আমার ভিডিও এখান থেকে শেষ করছি, ইনশাল্লাহ আগের ভিডিওতে আবার দেখা হবে। আপনারা এরকম Islamic video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো দোয়া চান তাহলে কমেন্টে লিখে যাবেন, আমি সেই দোয়ার ভিডিও আমি অতি শীঘ্রই আনার চেষ্টা করিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।